হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ের তৃতীয় ক্লাস নিয়ে। অধ্যায়ের নাম ব্যবসায়ের আইডিয়া বানাই। আজকের ক্লাসের বিষয় ব্যবসায়ের আইডিয়া খুঁজে দেখি। আজকের ভিডিওতে আমি কেস এক এর সমস্যাটির সমাধান করে দিব। তাহলে চলো প্রথমে কেস এক পড়ে ফেলি। কেস একে রয়েছে বাদল মান্ডি পঞ্চগড় জেলার একটি স্কুলের শিক্ষার্থী এবং সে ছবি তুলতে খুব ভালোবাসে। গত বছর সে স্কুল থেকে স্কাউট জাম্বুরিতে গিয়েছিল। সেখানে তার অনেক নতুন বন্ধুর সঙ্গে পরিচয় ঘটে। তাদের সঙ্গে যোগাযোগের উদ্দেশ্যে স্কাউট ভিত্তিক একটি অনলাইন গ্রুপের সঙ্গে সে যুক্ত হয়। পঞ্চগড়ের সমতল ভূমির চা বাগান তার খুব পছন্দ। সে এখানকার চা বাগানের ছবি তোলে, কিভাবে চা পাতা থেকে চা তৈরি হয় সেসব ছবি তোলে এবং স্থানীয় বাজারে যে খুব ভালো মানের চা পাওয়া যায় সেই তথ্য সহকারে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। সে পোস্টগুলো স্কাউট গ্রুপেও শেয়ার করে এবং সারা দেশের অনেক বন্ধু এই ছবি দেখে খুব পছন্দ করে এবং তার মাধ্যমে পঞ্চগড়ের চা কেনার আগ্রহ জানায়। বাদল প্রথমে বুঝতে পারছিল না কিভাবে তার বন্ধুদের ইচ্ছা পূরণ করা যায়। তাই সে তার বাবার সঙ্গে আলোচনা করে এবং স্থানীয় চা বাজার থেকে কয়েক কেজি চা ক্রয় করে আলাদা আলাদা প্যাকেটে করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কয়েকজন বন্ধুকে পাঠিয়ে দেয়। বন্ধুরা তার পাঠানো চা খুব পছন্দ করে। মোবাইল অ্যাপের মাধ্যমে চায়ের মূল্য পরিশোধ করে। পাশাপাশি অনলাইন পোস্টেও তারা চায়ের খুব প্রশংসা করে। সেই সূত্র ধরে বাদলের কাছে আরও অনেকে অর্ডার করতে থাকে। বাদল পড়াশুনোর পাশাপাশি তার শখকে একটি ছোট্ট ব্যবসায় রূপান্তর করল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলাদা পেজ খুলে নাম দিল the great tea flavour from Panchagarh. সেখানে বিভিন্ন ধরনের চায়ের ছবি, চায়ের মূল্য, যোগাযোগের জন্য একটি মোবাইল ফোন নম্বর দিল। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। পেজ থেকে দেশ বিদেশের অর্ডার নিয়ে পঞ্চগড়ের সবচেয়ে ভালো মানের চা সংগ্রহ করে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেয়। এরপর সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা সরবরাহের ব্যাপারে সে সবসময় সতর্ক থাকে এবং ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নিশ্চিত করে। ফলে গ্রাহকও সন্তুষ্ট হয়ে বারবার পেজে নক করে। সততা তার ক্ষুদ্র ব্যবসায়কে কিছুদিনের মধ্যেই বেশ বিস্তৃত করে তোলে। ব্যবসার কাজে তাকে সহযোগিতা করে তার পরিবারের সবাই। পণ্য সরবরাহ ও কুরিয়ার করার জন্য একজন দক্ষ কর্মীও নিয়োগ দিয়েছে তারা।
এখানে আমাদেরকে বাদল মান্ডির ব্যবসার বিশেষত্বটি লিখতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি, তোমরা উত্তরটি দেখে তোমাদের মতো করে লিখবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। বাদল মান্ডির ব্যবসার মূল বিশেষত্ব হচ্ছে তার সততা, প্রযুক্তিগত দক্ষতা, মানসম্মত পণ্য ও তার ব্যবসার প্রতি আগ্রহ। এছাড়াও তার ব্যবসায় তার পরিবার তাকে যথেষ্ট সহযোগিতা করেছে। সে তার পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণ করেছে, যা তার ব্যবসার অন্যতম বৈশিষ্ট্য, এবং দক্ষ কর্মী নিয়োগের মাধ্যমে তার কাজকে আরও প্রসারিত করেছে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আজকের আলোচনায় কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।